সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বের হয়ে চলে গেলাম বাবার বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো এই তো হচ্ছে নদীতে চলে আসলাম। বাসায় থাকা অবস্থায় ভিডিও নিতে পারিনি, তাড়াহুড়া করে বের হয়েছি। তো এখন নদীতে আইসাই সাথে সাথে ট্রলার পেয়ে গেছি, তাই ট্রলারে উঠে গেলাম। আর এই হচ্ছে নদীর কিছু ভিডিও করে নিলাম। এত পরিমাণ রোদ, কি ভিডিও করছে আমি নিজেও জানি না। পরে বাসায় এসে দেখছি যে ভিডিও যাওয়া হয়েছে মোটামুটি। তো এই তো বাসায় চলে আসলাম, এসে হচ্ছে একটু ভিডিও করে নিলাম, দুই বোন মিলে বসেছিলাম, গল্প করতেছিলাম। আহ আমার রুমটা মিস করি খুব অনেক। এই তো বাসায় এসে আবার আমি আমার রুমটা দখল করে নিলাম। ছোট বোন থাকলে যা হয় আর কি, বড় বোন চলে গেলে পুরো রুমটাই নিজের সব কিছু ছোট বোনের দখলে চলে যায়। বড় বোন চলে গেলে বাড়ির মধ্যে রাজনীতি করে, মানে রাজ করে হচ্ছে ছোট বোন। আপনারা কারা কারা এমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাসায় তো আমার অনুপস্থিতিতে আমার বোনের রাজত্ব চলে, মানে আমার সব জিনিস হচ্ছে ও দখল করে বসে থাকে। তো এই তো বাসায় আসছি, আইসা দুই বোনে গল্প করলাম। আর হচ্ছে আম্মু আচার বানাইছে, আচার খাইলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমার বোন গহনা ঠিক করতেছে, কারণ আজকে হচ্ছে একটা গায়ে হলুদের প্রোগ্রাম আছে, তো সেখানে যাবে ইনভাইটে। তো ওর গহনা এগুলো সব আমি বানাইছিলাম, কোথায় কি হয়েছে না হয়েছে একটু ছুইটা গেছিলো, তো ওগুলো আবার ঠিক করতেছিল। তো এই তো রাতে হচ্ছে আমি সবাইকে সাজাইতেছিলাম, সবার সাজগোজ কয়েকজনের কমপ্লিট আর কয়েকজনের হচ্ছে, তার একটু ভিডিও করে নিলাম। সবাই হচ্ছে গায়ে হলুদে যাবে, তাই সবাইকে সুন্দর করে টুকটুক করে সাজিয়ে দিলাম। সবাই সাজানো গোছানো শেষ, এখন হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিয়ে। আর এই যে দেখেন সবাইকে টুকটুক করে সাজিয়ে দিয়ে আমি কেমন একবারে কামের বিডির মতো হয়ে আছি, একদম নিজের অবস্থা দেখতাছি তো কোনো না সাজগোজ কিছুই না, আমাকে কি অবস্থা দেখা যাইতাছে, তাও কিছু করার নাই। ছোটো ভাই বোন যা আছে সবাইকে সাজিয়ে দিলাম বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। আমি আজকে মূলত আসছি হচ্ছে ওদের সাজানোর জন্য। তো এই হচ্ছে আমার ছোটো বোন, ওরে হচ্ছে সাজিয়ে দিলাম। আর বলবেন তোর কাপড়টা কি স্টাইলের কাপড় পরাইছি, কি মানে কেমন কাপড় পরাইছি, এটা কিন্তু আমি নিজে পরে দিছি, অল কমপ্লিট ফুল লুক আমি করে দিছি। আজকে হচ্ছে বিশেষ করে ওদের সবাইকে সাজানোর জন্যই আমি এখানে আসছি। তো এখন হচ্ছে সবাই সাজানো গোছানো কমপ্লিট, এখন ওরা সবাই চলে যাবে। আমাকে অনেক জোরাজোরি করছে, আমার হচ্ছে একদমই শরীরটা ভালো লাগতেছে না, যাবো না। আর হচ্ছে আমার হাজব্যান্ড নাই, জামাইকে ছাড়া মানে যেতেও একটা ভালো লাগে না, তাকে নিয়ে গেলে একটু আনন্দটাই অন্যরকম, তাই আর গেলাম না। আর হচ্ছে অসুস্থতার কারণেও বিশেষ করে যাওয়া হয় নাই। পর হচ্ছে এই তো ছাদে চলে আসলাম, তার এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। ছাদে এসে ওই দিন এত পরিমাণের বাতাস ছিল, আর হচ্ছে বৃষ্টিও, হালকা বৃষ্টি ছিল। বাতাস মানে একদম সমুদ্রের যে একটা শব্দ হয় না বাতাসের, সেই পরিমাণে শব্দ ছিল। তো ছাদে এসে দুই বোন হচ্ছে ছবি টবি ভিডিও টিডিও নিলাম, একটু গল্প করলাম। আর এই হচ্ছে আমার টুকু পাখি, ওর নাম হচ্ছে টুকটুকি, আমরা ওকে টুকু বলে ডাকি। আমরা দুই বোন ছাদে আসছি দেখে ও আমাদের সাথে ছাদে চলে আসছে আমাদের সাথে দেখার জন্য, তাই ওরও কোলে নিয়ে একটু ঘোরাঘুরি করতেছিলাম। এই তো নিচে চলে আসলাম, নিচে চলে এসে দেখি আম্মু চিপস ভেজা রাখছে, তো চিপস টিপস খাওয়া দাওয়া করলাম সবাই। আমি এখন চলে যাবো, এই জন্য আম্মু হালকা পাতলা নাস্তা কিছু চিপস টিপস ভাইজা দিল। তো খাওয়া দাওয়া করে এখন হচ্ছে চলে যাবো বাসায়। বের হওয়ার সময় কোনো ক্লিপ নেওয়া হয়নি, একদম ডিরেক্ট হচ্ছে ঘাটে চলে আসছি। আর নদীর এই টাইমের ওয়েদারটা, সন্ধ্যা সন্ধ্যা ওয়েদারটা এত সুন্দর, তাই একটু ভিডিও করে নিলাম। আজকে ঘাটে এসে আমার সাথে এমন একটা কাহিনী হয়েছে, ফেরিতে আসছি, ভাবছি ফেরি ছাইড়া দিব, বাট অনেকক্ষণ ওয়েট করার পরে দেখি ছাড়ে না, তাই ট্রলারেই আসছি, ট্রলার দিয়ে চলে যাবো। তো ট্রলারেও উঠছি, ট্রলারটাও ছাড়ছে আর হচ্ছে ফেরিটাও ছাড়ছে। কি একটা কপাল বলেন তো, এত কষ্ট কি গাছে ধরে। তো বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, টাটা।